আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দুর্দান্ত রেসিপি যা পুষ্টিগুণে ভরপুর এবং এনার্জেটিক। আপনারা তো জানেন, উপোস বা ব্রত পালন করা হলে আমাদের শরীরে বিশেষ কিছু পুষ্টির প্রয়োজন হয়। একাদশী, শ্রাবণের সোমবার, যে কোনো উপোস ব্রত পালনের পর আপনারা এমন রান্না বানিয়ে নিতে পারেন। উপোসের সেরা রেসিপি, এনার্জিতে ভরপুর খাবার, ব্রতের দিনে পুষ্টিগুণে ঠাসা, উপোসের ক্লান্তি দূর করার রেসিপি, চটজলদি এনার্জি ফুড। উপোসের দিনে শরীর রাখবে একেবারে ফিট এই রেসিপি। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপিটা আলাদা, একটু স্কিপ করবেন না, তাহলে কিভাবে কি করছি আপনারা বুঝতে পারবেন না, একেবারে পারফেক্ট রেসিপিগুলো তৈরি হবে না। আজ আমাদের রেসিপির মূল উপকরণ হচ্ছে সাবুদানা আর মুগ ডাল। প্রথমেই দেখুন, আমি এখানে একশো গ্রাম মুগ ডাল নিয়েছি। এটা আমি সোনা মুগ ডাল নিয়েছি, আপনারা চাইলে বড় দানার মুগ ডালটাও নিতে পারবেন। এবার ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। দেখুন, ডালগুলোকে দু থেকে তিনবার জল পাল্টে ধুয়ে জলটাকে এভাবে ছেঁকে রেখেছি। নিচে অল্প পরিমাণে জল রয়েছে, এই জলটা শুষে নিয়ে ডালটা খুব সুন্দরভাবে ভিজেও যাবে আর ফুলেও যাবে। আলাদা করে আর জল ঝরিয়ে রাখতে হবে না। আর এদিকে নিয়েছি প্রায় দুশো গ্রাম সাবুদানা। এটা মাঝারি সাইজের সাবুদানা। সাবুদানা তিন রকমের হয়, বড় দানা, মাঝারি সাইজ আর ছোট দানা। যে কোনো সাবুদানা দিয়েই এটা তৈরি করা যেতে পারে। এবার সাবুদানাগুলোকে দেখুন আমি একটু হালকা ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে এভাবে ভেজে নিতে হবে, যাতে সাবুদানাগুলো একটু মুচমুচে হয়। আর সাবুদানার একটা আঠালো ভাব আছে, এভাবে ভেজে নিলে সেটা নষ্ট হয়ে যাবে। সাবুদানাগুলোকে একটু ভেজে নিয়ে এবার একটা প্লেটে ঢেলে রাখছি। সাবুদানাগুলো একটু ঠান্ডা হতে থাকুক। এই সময়ে আমরা বাকি উপকরণগুলো রেডি করে নেব। এখানে নিয়েছি দেখুন দুটো বড় সাইজের আলু, এভাবে দু টুকরো করে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে এখানে দেখুন আমি নিয়েছি একটা সরু গ্রেটার।
গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন একটুও যাতে বড় চাকা না থাকে। আমি এখানে তিন টুকরো গ্রেট করে নেব। তিন টুকরো আলু দেখুন গ্রেট করে নিয়েছি, আর যে দু টুকরো আলু রয়েছে সেগুলোকে এইভাবে একটু টুকরো করে কেটে নেব। খুব বেশি ছোটও নয়, আবার খুব বেশি বড়ও নয়। এদিকে দেখুন সাবুদানাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি একটা মিক্সচার জারে। সাবুদানাগুলোকে একেবারে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন যতটা সম্ভব মিহি করে গুঁড়ো করবেন যাতে বড় বড় চাকা না থাকে। এবার যে তিন টুকরো আলু আমি গ্রেট করে রেখেছি সেখান থেকে দু টুকরো পরিমাণ এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ আদা, চারটে কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা একটু পেস্ট করে নিয়েছি এইভাবে দানা দানা করে। সেখান থেকেই আমি এক চা চামচ দিয়ে দিলাম। এতে স্বাদ আর গন্ধ দুটোই খুব ভালো হবে। এবার প্রথমে জল না দিয়ে এইভাবে মেখে নেব। যেহেতু আলু সেদ্ধর মধ্যে একটু রসালো ভাব রয়েছে, এই আলু সিদ্ধ দিয়ে প্রথমে আমরা মেখে নেব। তারপর প্রয়োজন হলে অল্প অল্প করে জল দিতে হবে। একবারে বেশি জল দেবেন না, তাহলে খুব নরম হয়ে যাবে। তবে এটা কিন্তু একটু নরম করেই মাখতে হবে। নর্মালি আমরা যেরকম রুটি পরোটার জন্য আটা বা ময়দা মাখি, তার থেকে একটু নরম মাখতে হবে। খুব বেশি শক্ত মাখলে কিন্তু আমরা যেটা তৈরি করব সেটা ভালো হবে না। দেখুন আমি এইভাবে একটা নরম ডো তৈরি করে নিয়েছি। এবার একটু হাতে দেখুন চিপকে যাচ্ছে, সেজন্য এক চা চামচ পরিমাণ তেল নিয়ে এইভাবে উপরে একটু মেখে নেব। এতে করে কী হবে, উপর দিকটা শুকিয়েও যাবে না আর ডোটাও নরম তুলতুলে থাকবে। তেল দিয়ে একটু মেখে নিয়েছি। এই তেলটা সাদা তেল অথবা ঘিও আপনারা দিতে পারেন এখানে। এবার এই ডোটাকে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। এই সময় দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে ঘিতেও করতে পারেন। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর আমরা যোগ করে দিচ্ছি যে আদা কাঁচা লঙ্কার ধনেপাতার পেস্টটা করে রেখেছিলাম সেখান থেকে এক চা চামচ। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। খুব বেশি ভাজলে ধনে পাতাগুলো কালো হয়ে যাবে আর আদাও তেতো হয়ে যাবে। এবার আমি যোগ করে দিচ্ছি ধুয়ে ভিজিয়ে রাখা মুগ ডালটা।
ডালটাকে দেওয়ার পর দু থেকে তিন মিনিট সময় নিয়ে ভেজে নেব। যোগ করে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য, এতে করে ডালগুলো একটু সেদ্ধও হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে দু মিনিট ভেজে নিয়েছি। মাঝখানে একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু মুগ ডাল নিচে লেগে যেতে পারে। এইভাবে ভেজে নিলে ডালের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এই রেসিপিটা শুধু স্বাস্থ্যকর তা নয়, স্বাদেও ভরপুর। আমি যখন তৈরি করেছি, খাওয়ার পর আমি আজকে ভয়েসটা দিচ্ছি, কী যে অপূর্ব স্বাদ সেটা আমি মুখে প্রকাশ করতে পারবো না, এতটাই টেস্টি হয়। এবার দেখুন, আমি যোগ করে দিলাম আলু, কয়েক টুকরা ক্যাপসিকাম আর একটা টমেটো। এই সবজিগুলোকেও ডালের সাথে আরও দু মিনিট ভেজে নেব। এখানে আমি যোগ করে দিচ্ছি কাঁচা হলুদ। এখানে এক টুকরো কাঁচা হলুদ আমি বেটে রেখেছি। যে কোনো ব্রত অথবা উপবাসের দিনে যদি তৈরি করেন, কাঁচা হলুদ বেটে যোগ করতে পারেন। আর আমি যেহেতু আজকে এমনি দিনে করছি, সেজন্য নর্মাল আমরা ঘরে যে লবণটা খাই সেটাই ব্যবহার করেছি। আপনারা যদি ব্রতের দিনে তৈরি করেন তাহলে সন্দুক লবণ যোগ করতে হবে। হলুদ দেওয়ার পর আরও এক দেড় মিনিট কষিয়ে নিয়েছি, যাতে হলুদের কাঁচা গন্ধ একেবারেই না থাকে। আপনাদের কাছে যদি কাঁচা হলুদ না থাকে, হলুদ ছাড়াও রান্নাটা করা যেতে পারে। এবার আমি যোগ করে দিচ্ছি একটু কালো গোলমরিচের গুঁড়ো ঝালের জন্য। কালো গোলমরিচের গুঁড়োটা দিলে স্বাদটা ভালো হবে। আপনারা চাইলে আরও একটু কাঁচা লঙ্কাও যোগ করতে পারেন ঝাল অনুযায়ী। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে আমি দু কাপ পরিমাণ জল যোগ করে দিলাম। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় সাত আট মিনিট, যাতে করে ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, সাত আট মিনিট রান্না করে নিয়েছি। ডালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একটু ফাটা ফাটা হয়েছে অথচ গোটা আছে, টিপ দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে। এইভাবে ডালটাকে সেদ্ধ করতে হবে, এর থেকে আর গলিয়ে সেদ্ধ করলে ভালো লাগবে না। এইভাবে একটু গোটা গোটা থাকলে খাওয়ার সময় মুখে পড়বে, খেতে ভীষণ ভালো লাগবে। এবার আমি যোগ করে দিচ্ছি সেদ্ধ আলু যে গ্রেট করে রেখেছিলাম সেখান থেকে অল্প পরিমাণে একটু আলু রেখে দিয়েছিলাম, সেই আলুটা যোগ করে ভালোভাবে মিশিয়ে নেব।
এই গ্রেট করা আলুটা যোগ করার কারণে এর টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যাবে আর ডালটাও একেবারে থকথকে হবে। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে চাকা না থাকে। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, তবে স্বাদ আর পুষ্টিগুণ আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে কয়েক টুকরো পনির যোগ করে দিয়েছি। এখানে দেড়শো গ্রাম পরিমাণ পনির যোগ করেছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘি একটু দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু একেবারেই মশলা ছাড়া একটু ঘি দিলে খেতে ভালো লাগবে। সব কিছু আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নেব। দেখুন দু তিন মিনিট রান্না করে নিয়েছি, একেবারে তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের এক নিরামিষ রেসিপি। এটা শুধু একাদশী ব্রত পালনের দিনে নয়, এমনি দিনেও আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, অসাধারণ খেতে হয়। এবার আমি গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। পাঁচ মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি পরিবেশন করে দিয়েছি। এই নিরামিষ রেসিপিটা দেখে যদি আপনাদের পছন্দ হয় এখানে একটা লাইক করে ভিডিওটাকে কন্টিনিউ করুন। এদিকে দেখুন যে সাবুর ডোটা আমরা তৈরি করে রেখেছিলাম, প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমরা এইভাবে গোল গোল করে লেচি কেটে নেব। আমি একটু বড়ই লেচি করব। আমি আজকে পরোটা তৈরি করব, আপনারা যদি চান লুচিও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে লেচিগুলো আরও একটু ছোট বানাতে হবে। তবে আমার মনে হয় সাবুদানার লুচি না খেয়ে পরোটা খাওয়াটাই ভালো, কেননা লুচিতে প্রচুর পরিমাণে তেল টানে। আর পরোটা একেবারে নরম তুলতুলে হবে, খেতে অসাধারণ হয়। দর্শক বন্ধুরা, একবার হলেও আমার কথা বিশ্বাস করে এইভাবে একদিন সাবুদানার পরোটা আর এই নিরামিষ রেসিপিটা বানিয়ে খাবেন, খেয়ে তৃপ্তি পাবেন, এইটুকু বলতে পারি। এবার এক একটা করে লেচি নেব আর এইভাবে বেলে নেব। খুব বেশি মোটাও নয়, আবার খুব বেশি পাতলাও নয়। আমি এখানে একটু সাবুদানার গুঁড়ো রেখে দিয়েছি, সেটা দিয়েই বেলছি। এই ডোটা যখন তৈরি করবেন একটু নরম তৈরি করবেন। দেখুন আমার একটুও ফাটেনি। আর যদি ডোটা শক্ত হয় তাহলে কিন্তু চারিদিকে ফেটে যাবে। তারপরেও আমি একটু একটা বাটি দিয়ে কেটে নিচ্ছি, কারণটা হচ্ছে তাহলে প্রত্যেকটা পরোটা একেবারে সমান তৈরি হবে। দেখুন খুব বেশি মোটাও বেলেনি, আবার খুব বেশি পাতলাও বেলেনি। এভাবেই সবগুলো বেলে নেব। এবার ভেজে নেওয়ার পালা। দেখুন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক পিঠ এক মিনিট মতো ভেজে নেব, তারপর উল্টে দেব। আপনারা চাইলে এভাবে উল্টে পাল্টে রুটির মতো ভেজেও খেতে পারেন তেল ছাড়া, তাতেও নরম তুলতুলে আর খেতেও বেশ টেস্টি হয়। আমি দু থেকে তিনটা তেল দিয়ে ভেজেছি, বাকিগুলো তেল ছাড়াই ভেজেছি। খেতে অসাধারণ হয়েছে। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। তেল ছাড়া যেগুলো ভাজা হয় সেগুলোও নরম তুলতুলে ফোলা ফোলা হয়। এটা দেখুন তেল ছাড়া একেবারে নরম তুলতুলে। আর তেল দিয়ে যদি খেতে চান সেটাও ভাজতে পারেন, আবার লুচিও ভেজে কিন্তু খেতে পারেন এইভাবে ছোট করে বেলে। তবে আমার মনে হয় উপোসের দিনে বেশি তেল না খেলেই ভালো হয়। অনেক সময় অনেকেরই গা গুলানো বা বমিভাব আসতে পারে তেল খাওয়ার কারণে। তেল ছাড়া এভাবে ভেজে খেয়ে দেখুন। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আপনাদের শক্তিশালী উপোসের খাবার একেবারে প্রস্তুত। এটি খেলে পুরো দিন এনার্জি থাকবে। এছাড়া আপনি চাইলে এতে লেবুর রস মিশিয়ে স্বাদ বাড়াতে পারেন। এই রেসিপিটি শুধু সহজ নয় বরং স্বাস্থ্যকরও। উপোসের পর এই রেসিপিটা খেলে আপনি পাবেন প্রয়োজনীয় পুষ্টি এবং শক্তি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও স্বাস্থ্যকর রেসিপি ও টিপস পেতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দুটো রেসিপি অসাধারণ অসাধারণ।